আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরির ঘটনা। হয়তো আপনি এই কথাটা শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। বিশ্বনবীর লাশ চুরি মূলত অবস্থায় আপনার এই প্রশ্নটি মাথায় জাগ্রত হয়েছে যে কেনই বা বিশ্বনবীর লাশ চুরি করতে কেউ আসবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বিশ্বনবীর লাশ চুরির ঘটনা। একবার দুই ইহুদি এই কাজটি করেছিল। আনুমানিক প্রায় 557 হিজরি সালের এক রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাই তাহাজ্জুদ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমনত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন লীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, নুরুদ্দিন মাহমুদ, এরা আমাকে বিরক্ত করতেছে, এ দুজন থেকে আমাকে মুক্ত কর। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই অন্তত গভীর সর্চ হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো। হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন। তিনি ভাবলেন, আল্লাহ রাসূল তো এখন কবরের জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদির এমন কি ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করতে চায়? চাই কি পরজীবনও তার সাথে শত্রুতায় লিপ্ত হতে? আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন? শয়তান তো আল্লাহ নবীর অবয়ব আসতে পারে না, তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন। তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন। সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এ স্বপ্নও এমন নয় যে যার কাছে ব্যক্তত্ব করবেন। অবশেষে আবারও তিনি স্বয়ং করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমে ভাব এলো, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন, নুরুদ্দিন মাহমুদ, এ দুজন থেকে আমাকে মুক্ত কর। এ কথা আবারও তিনি শুনতে পেলেন। এবার নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক করতে পারেন না। পা বেরিয়ে দ্রুত অজু ও গোসল সেরে মুসল্লায় দাঁড়িয়ে অত্যধিক ভীত সর্ষ অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন। রাতের অংশ এখনও বাকি। সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। কি এক মহান বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তিনি মুখ তুলে আকাশের পানে তাকালেন। মনে হল স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে। তিনি সেই চেহারা দুটোকে মনে মণিকণ্ঠ থেকে সরাবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাকি রহমতুল্লাহ আলাই চোখ বন্ধ করে আবারও সন্ধ্যা বিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই ক্রন্দনরত অবস্থায় বিছানায় পরিত্যাগ করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে। তিনি দ্রুত গতিতে ওযু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রধানমন্ত্রী জামাল উদ্দিন মৌসলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতিতে নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন। জামাল উদ্দিন মৌসুলির স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর, আপনি এখনও বসে আছেন? নিশ্চয় প্রিয়নবী রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করেছেন। অতএব আমার পরামর্শ হল, সময় নষ্ট না করে অতি সত্বর মদিনায় পথে অগ্রসর হন। নুরুদ্দিন জাকি রহমতুল্লাহ আলাই কাল বিলম্ব না করে তিনি 16,000 দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনায় অভিমুখের রওনা হলেন। রাত দিন সফর করে 17তম দিনে মদিনা শরীফে পৌঁছলেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও ওযু সেরে দুরাকাত নফল নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাহিরের লোক মদিনায় আসতে পারবে না, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক বাহিরে যেতেও পারবে না। নুরুদ্দিন জাকি রহমতুল্লাহ আলাই জুমার খুতবা দান করলেন এবং ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খাওয়াতে চাই। আমার অভিশাল সকলে যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো। প্রত্যেকে তৃপ্তি সহকারে খানা খেলেন। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবে প্রায় 15 দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন, আর কি কেউ অবশিষ্ট রয়েছে? থাকলে তাদেরকেও ডেকে আনো। এই নির্দেশনের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসা বাকি নেই। একথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন, চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকেন, তাহলে সেই অভিশপ্ত লোক দুজন গেল কোথায়? আমি তো দাওয়াতে শরিক হওয়ার প্রত্যেকটি লোককে অন্তত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারো চেহারায় তো স্বপ্নে দেখা লোক দুটোর মতো মিল পাইলাম না। তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি কি এই কুচরিত্র লোক দুটোকে গ্রেফতার করতে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এইসব চিন্তা বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আবারও দৃঢ় বিশ্বাস, মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি। অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যে যারা এখনও আসেননি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এ কথা শ্রবণে মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন নুরুদ্দিন জাকি রহমতুল্লাহ আলাই বলি কণ্ঠে কণ্ঠে বললেন, আমি যা বলেছি ঠিকই বলেছি, আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন। সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠলেন, হুজুর, আমার জামানতে দুজন লোক সম্ভবত এখনও দাওয়াতে আসেননি। তারা আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেননি, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন, নীরবতায় অধিক পছন্দ করেন, লোক সমাজে উপস্থিত হন না, লোক সমাজে উপস্থিত হওয়ার মোটেও ভালোবাসেন না। লোকটির কথা শুনে সুলতানের চেহারায় বিদ্যুৎ চমকানো খেয়ে গেল। তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোকদের অবস্থানে উপস্থিত হলেন। তিনি দেখলেন এত সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুচোখ রক্তবরণ ধারণ করল। তিনি জিজ্ঞাসা করল, কে তোরা? কোত্থেকে এসেছিস তোরা? তোরা সুলতানের দাওয়াতে শরিক হস নাই কেন?
লোক দুটো নিজের পরিচয় গোপন করে, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না। তাই বাকি জীবন রোজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গেছি। আমরা কারো দাওয়াতে গ্রহণ করি না, এক আল্লাহর উপর আমাদের পূর্ণ আস্থা, আমরা তার উপর নির্ভরশীল। একতবাদ, রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকায় আমাদের কাজ। কোরআন তেলাওয়াত, নফল নামাজ ও ওজিফা পাঠের মাধ্যমে আমাদের সময় শেষ। সুতরাং দাওয়াত খার সময়টা কোথায়? উপস্থিত জনগণের তাদের পক্ষ হলেন যে, হুজুর, এরা দীর্ঘ যাবৎ এখানে অবস্থান করেছেন, এদের মতো ভালো লোক আর হয় না। সব সময় দরিদ্র, এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করেন। তাদের দানের উপর অত্র লোকের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে। নুরুন্দি জাকি রহমতুল্লাহ আলাই লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় পর্যবেক্ষণ করলেন। এতে আরও তিনি নিশ্চিত হলেন, এরাই তারা যাদেরকে আমি স্বপ্নে দেখেছিলাম। এবার সুলতান জল গম্ভীর স্বরে তাদেরকে বললেন, সত্য কথা বল, কি উদ্দেশ্যে এখানে এসেছিস? এবার তারা পূর্বের কথাই বললেন, আমরা পশ্চিম দেশ থেকে এসেছি পবিত্র হজ পালনের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নৈকট্য লাভের জন্য একমাত্র লক্ষ্য আমাদের। এই উদ্দেশ্যে আমাদের এখানে অবস্থান। সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখলেন, নির্দেশ দিলেন অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গা গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালানোর জন্য। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেলেও কোনো কিছু পাওয়া যায়নি যা দ্বারা এই স্বপ্নের কিছু ঘটনা উদ্ঘাটন করা যায়। নুরুন্দি জাকি রহমতুল্লাহ আলাই অত্যাধিক পেরেশান, অস্থির। এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত। এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে। তারা আবারও বলছে, হুজুর, এরা নেককার বুজুর্গ লোক, দিনভর রোজা রাখেন, রাতে অধিকাংশ সময় ইবাদত বন্দগীতে কাটিয়ে দেন, ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান। প্রতি শনিবার মসজিদুল কুবাতে গমন করেন। কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না। সুলতান তাদের অবস্থান শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। কক্ষের অংশের অনুসন্ধানী দীর্ঘ ফিরিয়ে যাচ্ছেন, ঘরে প্রতিটি বস্তুকে গভীর পর্যবেক্ষণ করছেন, কিন্তু সন্দেহ করার মতো কিছুই পাওয়া যাচ্ছে না।
নুরুদ্দিন জাকি রহমতুল্লাহ আলাই এক পর্যায়ে সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করলেন। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। সুলতান আবারও নির্দেশ দিলেন যে চাটাইটি সরিয়ে ফেল। সরিয়ে ফেলার পর যে বিষয়টি দেখা গিয়েছিল, অবশ্যই এই বিষয়টি দেখতে হলে আপনারা আমাদের পরবর্তী ভিডিওতে দেখবেন। দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন চাটাইয়ের নিচে কী ছিল এবং কিভাবে তারা এই লাশ চুরি করতে সক্ষম হয়েছিল।